কালকে আগুন লেগে গেল, আজকে আবার সারা ঘর বডি হয়ে গেল। কি যে হচ্ছে আমার বাড়িতে, আমার মানে কোন গৃহ চাপ দিয়েছে, কোন গ্রহ চাপ দিয়েছে, আমি মানে কিছু বুঝতে পারছি না যে আমার বাড়িতে কি হয়েছে। কত বড় বিপদ। কাল আগের দিন আগুন লেগে গেল, তোমাদেরকে তো ডিটেলসটা বলিনি, বিশাল আগুন লেগে গেছিলো, একটুর জন্যে বেঁচে গেছি, মানে আমার ছেলে মেয়ে বেঁচে গেছে। আজকে আবার সারা ঘরে একদম পুরো ইলেকট্রিক বডি হয়ে গেছে। ভিডিওটা শ্যুট করছিলাম, কিন্তু শ্যুট করতে গিয়েও শ্যুট করতে পারলাম না। মন মেজাজ একদমই ভালো নেই। ইলেকট্রিক লোক কোম্পানিতে ফোন করা হলো যে ইলেকট্রিকের লোক আসবে, আসলো না, কারণ ওরা এখন এইদিকে নেই, অন্যদিকে। আরেকজন এদিকে যার বাড়ি, সে ফোন ধরছে না। মানে কোনোভাবে একটা ইলেকট্রিক মিস্ত্রিও আনতে পারলাম না। এখন সারা রাত আমরা কিভাবে থাকবো? এই ইলেকট্রিক তো এখন current তো আছে, চলছে, লাইট টাইটগুলো আছে। এখন কোনো রকমের রান্নাটা সেরে নিয়েছি, ভিডিওটা আমি আর কন্টিনিউ করতে পারিনি, তো রান্নাটা কোনো রকমে করা হয়েছে। এখনও দেখো ভাত হচ্ছে। আমরা 8:30 পর্যন্ত সবাই উঠোনে ছিলাম, ঘরের বাইরে ছিলাম, ঘরের ভিতরে ছিলাম না। চেষ্টা করছিলাম যে যদি ইলেকট্রিক মিস্ত্রি এসে ঠিক করা যায়, কিন্তু মিস্ত্রি আনতে পারিনি। এখন রাত্রেবেলা কি করব, ওই মেনটা ফেলে দিয়ে current থাকবে না, ওই current ছাড়াই আমাদেরকে ঘুমাতে হবে রাতে। কিছু করার নেই, কোনো রকমে খাওয়া দাওয়াটা এখন করব, লাইটটা ততক্ষণ রাখবো, তারপরে মেনটা ফেলে দেবো। তো বন্ধুরা, আমি কিন্তু ভিডিওটা কন্টিনিউ করতে পারিনি, যতটুকু করেছি চলো ততটুকু তোমরা দেখে নাও, আর একটু পাশে থেকো। তো আর কিছু বলার নেই, কারণ মাথা কাজ করছে না, মন মানসিকতা একদম ঠিক নেই। ছোট ছোট দুটো বাচ্চা, রাত পোহালে সকালবেলা ডিউটি যেতে হয় আমাদেরকে। এবার বাচ্চাদেরকে বাড়িতে ফেলে রেখে যেতে পারবো না, কারণ মনটা পড়ে থাকবে বাড়িতে, ওদেরকে সাথে করেই নিয়ে যেতে হবে কোম্পানিতে, কিচ্ছু করার নেই। তো চলো যেটুকু শ্যুট করেছি সেটুকু তোমরা এক ঝলক দেখে নাও। কোম্পানির ডিউটি শেষ করে বাড়িতে চলে এলাম। এবার শুরু হবে মায়ের ডিউটি আর সংসারের ডিউটি। তো মায়ের ডিউটি পালন করার জন্য তো মা হাজির হয়ে গেছে একদম ফ্রেশ হয়ে রেডি হয়ে। আর গুড ইভিনিং বন্ধুরা তোমাদের সকলকে।
Good evening.
আর এই যে এখন দেখো বিছানা টিছানাগুলো সব গোছাবো।
Good evening.
আর ওই একজন উনি হচ্ছে সাজগোজ করছে, আর বাবান সোনা আমাকে হেল্প করবে সংসারের কাজকর্মের জন্য। কি হেল্প করবে তো?
হ্যাঁ, প্রমিস।
আচ্ছা, প্রমিস করো। আচ্ছা, তো চলো আমরা সংসারের কাজে লেগে পড়ি, আর তোমরা ভিডিওটা দেখতে থাকো। ডিউটি থেকে বাড়িতে এসে ফ্রেশ হয়ে অনেকটা জোশ নিয়ে কিন্তু ভিডিওটা শ্যুট করতে শুরু করেছিলাম, কারণ সকাল থেকে তো আজকে vlogটা স্টার্ট করিনি, ভাবছিলাম যে আজকে সন্ধ্যা থেকেই vlogটা স্টার্ট করব। আর ওই যে বাইরে দেখছো এখনও পর্যন্ত কিন্তু আলো দেখা যাচ্ছে অল্প অল্প, জানলাটা যেমন সাদা হয়ে আছে দেখছো না জানলার দিকটা, ওটা কিন্তু এই জন্যেই, কারণ এখনও কিন্তু অন্ধকার হয়নি। আর আজ হচ্ছে তোমার বৃহস্পতিবার, ঘড়ির কাঁটায় বাজে এখন ওই 6:15 বাজে হয়তো, আমি ঠিক দেখিনি, কারণ আমি তো 6টার পরেই এসেছি, আর 6টার পরে এসে হাত মুখ ধুয়ে ফ্রেশ হতে আর কতক্ষণ সময় লাগে। তো যাই হোক, চলো ইন্ট্রোটা দিয়ে নিই। তো সবাই কেমন আছো? I hope সবাই খুব ভালো আছো, সুস্থ আছো। আমরাও কিন্তু বেশ ভালো আছি। আমি অনু, আমার নতুন আরেকটি ভ্লগে তোমাদের সকলকে জানাই অনেক অনেক ভালোবাসা আর welcome. তো চলো আজকের ভ্লগটা তোমাদের সবাইকে সাথে করে নিয়ে কিন্তু স্টার্ট করে দিয়েছি। আশা করছি আজকের ভ্লগটাও তোমাদের একটু হলেও ভালো লাগবে। তো তোমরা ভ্লগটা দেখতে থাকো। আমি এইদিকে বিছানাটা ঝেড়ে টেড়ে গুছিয়ে নিচ্ছি, আর বাবানকে বলছিলাম যে আমাকে বালিশগুলো একটু নিচে থেকে খাটের ওপরে তুলে দিতে, তো ও আমার সাথে হেল্প করছিল। আর ওইদিকে মাম্মাম একটু সাজগোজ করছিল, সেটা তো তোমরা দেখতেই পাচ্ছ, অনেকক্ষণ থেকে আয়নার সামনে দাঁড়িয়ে রয়েছে, দাঁড়িয়ে দাঁড়িয়ে ও সাজগোজ করছিল। আর আমি এদিকে কাজ করছি বলে বাবান আমাকে একটু হেল্প করে দিচ্ছিল, বালিশগুলো গুছিয়ে দিচ্ছিল। বিপদ যে কখনো বলে কয়ে আসে না, সেটার প্রমাণ আজকে পেলাম। কারণ এই যে আমি এখন বিছানা গোছাচ্ছি, আমি কি বুঝতে পারছিলাম যে আমার ঘরের এই এত বড় একটা ঘটনা ঘটে আছে, আমার ঘরের মধ্যে দেয়ালটা পুরো বডি হয়ে আছে? আমার তো মনের ধারে কাছেও ছিল না যে এরকম কিছু হতে পারে, কখনো তো ভাবনাতেও আসেনি, কিন্তু সেটা হয়েছে। তো সেই জন্যই বুঝলাম যে বিপদ সত্যিই কখনো বলে কয়ে আসে না, হুটহাট করে কখন যে চলে আসে কেউ বুঝতে পারে না। আমি তো আমার মতন কাজে লেগে পড়েছি যে ভিডিওটা করা হয়নি, vlog শুরু করিনি, ভ্লগটা আমাকে করতে হবে, নয়তো কালকে তোমাদের সামনে কি দেবো, তোমাদেরকে কি ভিডিও দেবো কালকে, এইটা নিয়ে আমার মাথার মধ্যে ঘুরছিল যে না আমাকে ভ্লগটা স্টার্ট করতে হবে। তো আমি ওই জন্য আমার মতন কাজ করতে শুরু করে দিয়েছিলাম। বিছানাটা গোছানো হয়ে গেছে, এবার নিচে এই মাদুরটা পড়েছিল, মাদুরটাকেও আমি গুছিয়ে রাখছিলাম যে এবারে ঘরদোরগুলো ঝাড় দেবো, কারণ ওইদিকে তো আবার সন্ধে হয়ে যাচ্ছে। আজকে বৃহস্পতিবার, তো সন্ধ্যাবেলা সন্ধ্যাটা একটু তাড়াতাড়ি দেবো, সেই জন্যেই আর কি গুছিয়ে ফেলছিলাম। তারপরে ঘর দুয়ার ঝাড় দেওয়ার আগে ভাবলাম যে টেবিলটা এরকম নোংরা হয়ে আছে, মানে কুড়িয়ে রয়েছে, নোংরা ঠিক না, মানে এলোমেলো হয়ে রয়েছে, তো ভাবলাম যে টেবিলটা একটুখানি মুছে নিই, একটু পরিষ্কার করে নিই, আর আলমারিটাও একটু সাথে মুছে নেবো, কারণ অনেক দিন হয়েছে না মোছা হচ্ছে না। আসলে কি বলতো, সময় পাচ্ছি না জানো, কাজের চাপের জন্যে একদম সময় হয়ে উঠছে না কখন এগুলো করব। তো সেই জন্যে ভাবছিলাম যে আজকে এখনই এইগুলো একটু মোছামুছি করে নিই, পরিষ্কার করে নিই, সাথে আমার ভ্লগটাও হয়ে যাবে। তো এটা ভেবেই কিন্তু আমি এই কাজগুলো শুরু করেছিলাম। আর এই যে টেবিলটা যতই গোছাই না কেন একদমই গোছানো থাকে না, কারণ ওই যে বাচ্চা কাচ্চার বাড়ি, এরা সব সময় একটু মানে জিনিসপত্র এখানকার জিনিস ওখানে, ওখানকার জিনিস ওখানে। এই যে আমি গুছিয়ে রাখছি না, এটা জাস্ট কিছুক্ষণ হয়তো ঘন্টাখানিক এরকম গোছানো থাকবে, তারপরে আবার দেখবো যে টেবিলের জিনিস এই সাইডের জিনিস এই সাইডে চলে এসছে, ওই জিনিসটা ওখানে চলে গেছে, এরকমটাই করে ওরা সব সময়, কারণ ওরা এখনও ছোট, ওদের এখনও সেই জ্ঞান বুদ্ধি হয়নি। তো আমার মেয়ে বড় হলে কী হবে, আমার মেয়ের 11 বছর বয়স হলে কী হবে, ও আরও বাচ্চা, মানে ও এখনও সেই জ্ঞান বুদ্ধি হয়নি। যতটা ম্যাচুরিটি ছেলের মধ্যে এসছে সেটা এখনও ওর মধ্যে আসেনি। জানি না ভগবান কবে ওকে ম্যাচুরিটি দেবে, কবে ও বয়স অনুযায়ী মানে বুঝতে শিখবে, বড় হবে। তো যাই হোক, আমি এদিকে গুছিয়ে নিয়েছি। আর এই যে দেখো গোছানো হয়ে গেছে। ভাবছিলাম সাথে আলমারিটাও একটু মুছে নেবো, আর সেই জন্যেই কিন্তু আমি ক্যামেরাটা সেট করছিলাম। তোমরা একটু পরেই দেখতে পাবে আমি ভিডিওর মধ্যে চেঁচিয়ে উঠেছি, তোমাদের দাদাভাইকে ডেকেছি, আর বাবানও আমাকে বলছিল যে মাম্মাম কেমন যেন শর্ট দিচ্ছে। তো চলো তোমরা একটু পরেই দেখতে পাবে। আর এই যে দেখো আমি এখানে ক্যামেরাটা সেট করছিলাম দাঁড়িয়ে দাঁড়িয়ে, দাঁড়াও আমি তোমাদের দেখাচ্ছি।
ও মামা, দেওয়ালে সমস্যা জানো?
তো বন্ধুরা হঠাৎ করে একটা ভীষণ বড় সমস্যা হয়ে গেছে। আমি তো ভিডিওটা শ্যুট করছিলাম, শ্যুট করতে করতে হঠাৎই আমার দেয়াল থেকে ইলেকট্রিক শর্ট লেগেছে। দেয়াল মনে হয় বডি হয়ে আছে, প্রথমে আমি বুঝতে পারিনি, পরে আমার ছেলেও আমাকে বলছে যে দেয়াল থেকে শর্ট লেগেছে। তারপরে আমি এসে ওই যে কিচেনের ওখানে ও শর্ট খেয়েছে, ওখানে আমি হাত দিলাম, ওখান থেকে আমাকে ঝাটকা মেরে ফেলে দিয়েছে। তারপরে এই যে দেখো এই যে সিঁড়ির এই যে এখানটায় আমি যেই না হাতটা দিয়েছি সঙ্গে সঙ্গে আমাকে জোরে ধাক্কা মেরে ফেলে দিয়েছে। তো এখন ইলেকট্রিকের ওখানে ফোন করা হয়েছে, ওরা বলছে এখন কোথায় গেছে, আসবে না এখন, তোমাদের দাদাভাই এখন দেখছে, কোনো জায়গার থেকে তো ইলেকট্রিক মিস্ত্রি আনতে হবে, তা না হলে ঘরে অনেকগুলো দেয়ালে বডি হয়েছে, এখন কিভাবে কি হয়েছে কিছু তো আমরা বুঝতে পারছি না। এখন খুব ভয় লাগছে, বাচ্চা কাচ্চা নিয়ে ওরা তো সব বাইরে রয়েছে। দাঁড়াও, এই যে ভাই বসে আছে, ওই যে আরোহী আর আদি আর তোমাদের দাদাভাই গেছে একটু সামনের দিকে। কি করব টেনশনে কোনো কিছু ভালো লাগছে না, মাথা কাজ করছে না, যে হঠাৎ করে কি হলো বুঝতে পারছি না। তো এই যে বাবানের জন্য ভাত বেড়ে নিয়েছি ঝটপট করে, এই লাউ দিয়ে আর ডিমের অমলেট করে একটা তরকারি করা হয়েছে। আর ওই যে সাইডে দেখছি একটু নারকোল করা রয়েছে, কারণ যখন এই ঘর বডি হয়নি তখনই কিন্তু নারকেলটা কাটা হয়েছিল, বাবান বলছিল খাবে বলে সেই জন্যে। তো চলো আমি এখন ঘরে যাচ্ছি, বাবানকে ভাতটা খাইয়ে দেবো। এসো বাবা ভাতটা খেয়ে নাও, current আবার বন্ধ করে দিতে হবে, কখন আবার কি সমস্যা হয়ে যায়। এসো শিগগির চলে এসো, এসো বাবা, রাগ করে থেকো না বাবা, তাড়াতাড়ি এসো বাবা,
তুমি সব জিনিস আমাকে হস্টেলে দিয়েছো, তারপরে
এসো বাবা। আমার বাবা এরকম করে না সোনা, তুমি এই আগুন টাগুন দিয়ে কি করছো বলো, দেখো কত বড় বিপদ হচ্ছে বাড়িতে। এসো শিগগিরই চলে এসো, চলে এসো, খাওয়াবো আমি, খাইয়ে দেবো, আমি খাইয়ে দেবো, তুমি এসো, তুমি রাগ করে না বাবা।
হস্টেলে দিয়ে আসবো আমাকে।
তো বাবান রাগ করেছে, কারণ ওকে আমি বলেছি হোস্টেলে দিয়ে আসবো। এসো এদিকে এসো।
না।
বাবা, আমি তো এমনি বলেছি, তুমি কেন আগুন টাগুন নিয়ে কেন খেলা করছো? আগের দিন আগুন লেগে গেছে, আবারও মানে দেশলাই ওপর থেকে দেখছি 5টা দেশলাই রাখা ছিল, দেখছি দুটো দেশলাই নেই। সারা ঘরে দেশলাই কাঠি জ্বালানো, আর ওই যে খাতা আছে না, খাতার পিস্টারগুলো বটে বটে ওর মধ্যে তোমার আগুন জ্বালানো, আবার সেই ছাইগুলোও আমি খুঁজে পেয়েছি। মানে জানি না আমাদের মানে কপালে কত বড় বিপদ আছে। এরকম করে না বাবা আমার সোনা।
আমি তো হোস্টেলে যাবো।
এসো এদিকে এসো। না আমি এমনি বলেছি,
না।
হ্যাঁ,
না।
এসো এদিকে এসো।
রাত্রেই ফেলাই রেখে দেবো।
রাত্রেবেলা মেন ফেলে দিতে হবে।
কেন জানো তো, আমাদের আজকে মা বললাম মার সাথে, আচ্ছা পরশু দিনকে আমাদের উপর আবার একজন কারেন্টের শর্ট করে যারা একদম মরে গেছে, 10 বছরের বাচ্চা ফ্যামিলি।
রাত্রেবেলা যাই হোক কিচ্ছু করার নেই, রাত্রেবেলা মেন ফেলে দিয়ে শুতে হবে, দরকার নেই পাখার হাওয়া ছাড়াই গরমে কষ্ট করেই শোবো।
আমার সাথে বলছিলাম দেখো, আমার হচ্ছে দরকার নেই, গরমে কষ্ট হলো। হ্যাঁ, হলো কিনা 10 বছরের বাচ্চা হয়েছে তাও।
তো চলো, যদি ভিডিওটা ভালো লাগে একটু লাইক করে দিও আর একটা কমেন্ট করো। আজকের ভিডিওটা এখানেই শেষ করছি, বাই।